একটা কাজও ঠিক মতো করতে পারিস না।
বস, এই কাজ একজনই করতে পারে।
কে সে?
এই সিরাজগঞ্জ শহরের ত্রাস গান্ডু রানা।
খবর দে।
সালাম বস, স্মরণ করেছেন?
ওয়ালাইকুম আসসালাম। একটা টেন্ডার আছে।
কি টেন্ডার?
এই সিরাজগঞ্জ শহরে রাজ করবি তুই। এই সিরাজগঞ্জ শহরে যত সরকারি প্রতিষ্ঠান আছে সব থাকবে তোর আন্ডারে। এই সিরাজগঞ্জ শহরে যত সরকারি প্রতিষ্ঠানের বাথরুম আছে সব বাথরুমে গু সাফ করবি তুই।
হ্যাঁ? ওকে বস, কাজ হয়ে যাবে।